একজন মানুষের আমার কাছে প্রশ্ন ছিল যে আমার এত কফ কেন হয়, এত কফ কোত্থেকে তৈরি হয় এবং এত কাশি আমি কেন? আমি আগে মেডিকেল টার্ম দিয়ে বোঝানোর চেষ্টা করি। আপনার কফ হয় মেডিকেল টার্ম দিয়ে বললে আপনার লাংসের মধ্যে যে কোষগুলো আছে ওগুলো এক ধরনের মেটাপ্লাসিয়া হয়ে যাওয়ার জন্য, গবলেট সেলগুলো চেঞ্জ হয়ে যাওয়ার জন্য আপনার কফ প্রোডাকশান বেড়ে গেছে এবং কফ প্রোডাকশান বেড়ে গেলে লাংস যখন এক্সেস কফটা ধরে রাখতে পারছে না, তখন ওটা কেসে লাংসের একটা অটোমেটিক মেকানিজমে ওটা বার করার চেষ্টা করছে, যে কারণে আপনি সবসময় কাশছেন এবং এত কফ তৈরি হচ্ছে। এবার যদি বলেন যে এত কফের উৎস কি, কিছু হয় ইনফেক্টিভ কফ, কিছু হয় non infective cough. Infective cough মানে কি? মানে আপনার নিউমোনিয়া হয়েছে, আপনার অ্যাকিউট ব্রঙ্কাইটিস হয়েছে। আর যদি বলেন নন ইনফেক্টিভ কফ মানে কি, ক্রনিক ব্রঙ্কাইটিস, ব্রঙ্কিয়েকট্যাসিস, বা যাদের long term cigarette smoker, pollution exposure, industrial dust exposure ইত্যাদি ইত্যাদি। এই ট্রিটমেন্ট কি আসছে আগামী ভিডিওতে। ধন্যবাদ।